GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যেই জেনেছ 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে আগামী মে মাসের 8 তারিখ। এ বিষয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ 26শে এপ্রিল 2024 তারিখ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সংসদ 8ই মে দুপুর 1টার সময় উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত প্রেস কনফারেন্স করবে। শিক্ষার্থীরা তার 2 ঘন্টা পর অর্থাৎ দুপুর 3টে থেকে নির্দিষ্ট কিছু ওয়েবসাইট থেকে তাদের রেজাল্ট দেখে নিতে পারবে এবং ডাউনলোড করতে পারবে। বিদ্যালয়ের প্রধানরা 10ই মে 2024 তারিখ সকাল 10টা থেকে রাজ্যের 55টি ডিস্ট্রিবিউশন সেন্টার থেকে মার্কশিট ও সার্টিফিকেট সংগ্রহ করবে। 10 তারিখ থেকেই শিক্ষার্থীরা তাদের খাতা স্ক্রুটিনি ও রিভিউ করতে পারবে। কিভাবে শিক্ষার্থীরা স্ক্রুটিনি এবং রিভিউ করবে সে সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আশা করি সকলেই ভালো রেজাল্ট করবে। কার কেমন রেজাল্ট হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।